Hi, good morning, welcome to my blog. তো আজ হচ্ছে দিদির বিয়ে, তো সকাল থেকে গায়ে হলুদের সব প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর সেই সাথে ওয়েদারটাও এত সকাল থেকে বিচ্ছিরি যে কী বলবো, মেঘ করেছে, এখন টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। মানে এই সময়ে যে বৃষ্টিটা হওয়ার কথা নয়, বাট এতটাই যে ওয়েদারটা খারাপ যে সে আর কি বলবো। এদিকে অলরেডি ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্বও এসে গেছে, তবে যখন ওরা এসে পৌঁছেছে তখন অলরেডি বৃষ্টিও টিপ টিপ করে পড়া শুরুও হয়ে।
হ্যাঁ ভেতরে ভেতরে। ইস, বেচারা সব ভিজে গেছে।
দিদি এদিকে নান্নি মুখে বসেছে, বেচারা ওরও মনটা আজকে বড্ড খারাপ যে বিয়ের দিনে এইভাবে বৃষ্টি হচ্ছে, যে কী যে হবে। তো এখনও অনেক কিছু বাকিও আছে, বাইরে অলরেডি বেশ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ওর মুখটা দেখে বুঝতেই পারছো যে খুবই মানে একটা মন খারাপ, বাট সাথে একটু নার্ভাসও হয়তো। তো তারপরে এই যে দেখো এদিকে হচ্ছে ছেলের বাড়ি থেকে তত্ত্বও এসে গেছে, কি সুন্দর সমস্ত কিছু সাজানো, মানে দারুণ হয়েছে সাজানোটা। তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল যে এই মানে তত্ত্বসূচি আর চকলেটের এই বারবি ডলটা, এই দুটো সবচেয়ে বেশি ভালো লেগেছে। বিশেষ করে এই যে তত্ত্বসূচিটা দেখলাম বেশ সুন্দর মতন, খুব ইউনিক টাইপের দেখতে। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর সব কিছু সাজানো গোছানো। আর এইদিকে বাইরের অবস্থাটা একবার জাস্ট দেখো, এখনও গায়ে হলুদ হয়নি, গায়ে হলুদ হবে বলে সমস্ত কিছু রেডি, বাট এদিকে তুমুল বৃষ্টি হচ্ছে। মানে বর্ষাকালে হয়তো এতটা বৃষ্টি হয় না যতটা না এখন হচ্ছে। তো মানে গায়ে হলুদে যে মানে পদ্ম ফুলটা যেটা বসে হবে সেটা অলরেডি বাইরে রয়েছে, যার কারণে কনে কি করবে সে সে নিজেই গেছে আনার জন্য, কারণ সবার স্নান হয়ে গেছে, বেরোলেই ভিজে যাবে। তো ও যেহেতু এখন ওর স্নান হয়নি, তো সেই কারণে ও বললো যে ঠিক আছে তাহলে আমি নিজের বিয়ের জিনিস নিজেই বয়ে নিয়ে আসি। তো এর মধ্যে আবার ওইদিকে অলরেডি কারেন্ট অফও হয়ে গেছে, সেটাও একটা বিষয়। আর এদিকে এখন সব কিছু রেডি, এবার আলতা পরানো হচ্ছে ওকে, এরপরেই হচ্ছে গায়ে হলুদ হবে। ওদিকে অলরেডি ওর মেকআপ আর্টিস্টও এসে গেছে, সেও তাড়া দিচ্ছে তাড়াতাড়ি, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল তো সেই কারণে সেও তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি আর কি মেকআপটা শুরু করার জন্য। এই যে দেখো আলতা পরানো হচ্ছে, এবার আলতা পরে তারপরে কনে বসবে গায়ে হলুদে। আমরাও সবাই দাঁড়িয়ে আছি, ওয়েট করছি।
ক্যামেরার দিকে তাকা।
আর এদিকে আমিও রেডি হতে বসে পড়েছি। এই ফার্স্ট টাইম আমি কোনো মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করালাম। ও হচ্ছে আমারই ক্লাসমেট, ওর নাম মেঘা। তো ও খুব সুন্দর মেকআপ করে। তবে আমি এই যেহেতু ফার্স্ট টাইম করলাম, আমার প্রচণ্ড মানে ভয় লাগছিল যে কীরম হবে দেখতে না কিছু, কারণ আমি যেহেতু খুব একটা সাজি না, সাজ পছন্দও করি না, তো সেই আর কি। তো ফার্স্টে এই দুলটা পরেছিলাম, বাট দেখলাম খুব ব্যাপারটা খুব ওভার হয়ে যাচ্ছিলো, আর সাথে দুলটা প্রচণ্ড ভারী ছিল, তাই কারণে আর কি আমি দুলটা পরে চেঞ্জ করে নিয়েছি। তো এই হচ্ছে লুকটা আমার। তো আমার ভালোই লাগলো বেশ ফার্স্ট টাইম সেজে। তো তারপরে এই দেখো ভেন্যুতে চলে এসেছি। এখনও লোকজন তেমন আসেনি, দিদি একা যেহেতু আসবে সেই কারণে আমি ওর সাথে এসেছি। তো ওর এখন ফটোশ্যুট চলছে, আর আমি এই পাশপাশটা একটু ঘুরে দেখছিলাম। ব্যাঙ্কোয়েটটা বেশ বড়, বিশাল আয়োজন, মানে বেশ সুন্দর আর কি। তবে বৃষ্টির জন্য অনেক রকম মানে অনেক কিছু হওয়ার কথা ছিল, বাট প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। যে এই হচ্ছে আমার লুকটা, তোমরা জানিও কেমন লাগছে আমাকে। এদিকে বড় এসে গেছে, বরকে এখন বরণ করা হবে। আর বরকে আমরা মোটামুটি অনেক দিন থেকেই চিনি, সে আর নতুন করে বলার কিছু নেই।
গিয়ে বসো না, বসলে দেখবে।
আমরাও যেমন বরকে চিনি, বরও তেমন আমাদেরকে অনেক দিন থেকেই চেনে, মোটামুটি অনেক বছরের ওদের সম্পর্ক, তো সেই কারণে চেনা জানা অনেক দিনের থেকেই। আর সবচেয়ে এই দেখো বরের সাথে নিত বরটাকে দেখো কি কিউট দেখতে, একদম গুবলু গুবলু। আমার এত পছন্দ হয়েছে নিত বরটাকে, মানে সবাই মোটামুটি ওর গাল টিপেছে, এত কিউট দেখতেও, মানে বরের থেকে নিতবর বেশি সুন্দর হয়ে গেছে আর কি। তো এই যে সবাই প্রচুর হাসি মজার মধ্যে দিয়ে আমরা প্রচুর মজা করছিলাম। আর এই যে এখানে দেখো আমরা জুতো চুরির প্ল্যান করছিলাম। বিয়ে বাড়িতে তো এইসব না হলে একদমই হয় না, তো জুতো চুরির প্ল্যান করছিলাম। জুতোটা চুরিও করেছিলাম, বাট দিয়ে দিতে হয়েছিল, কারণ ওরা বাড়ি থেকে আরও এক সেট জুতো নিয়ে এসেছে, সেই কারণে জুতো চুরিটা আমাদের কাজেই লাগলো না কোনো। তারপরে হচ্ছে এই যে এখন বর এখন বিয়েতে বসবে, তারই এখন সমস্ত কিছু আয়োজন হচ্ছে। আর ওইদিকে দেখো ও জুতো চুরি করবে বলে পেছনে দাঁড়িয়ে আছে। তো এখন এই যে, তবে মেনুতে স্টার্টারে অনেক কিছু ছিল, ছিল হচ্ছে রাবড়ি উইথ জলেবি ছিল, তিন রকমের কাবাব ছিল, আর যারা ভেজ তাদের জন্য পনির কাবাব ছিল। এদিকে ছিল হচ্ছে ক্রিসপি বেবিকর্ন ছিল, তারপরে fish ball, golden fried prawn. তো প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত হয়েছিল। ও আচ্ছা, সাথে কুলফিও ছিল, কুলফিটা মনে ছিল না। আর এখন দিদিকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের জন্য। এই যে দেখো ওর অবস্থাটা, ও বেচারা উঠে পিঁড়িতে উঠে এত ভয় পেয়ে গেছে যে পান পাতাটাও প্রথমে সোজা করে ধরেনি, উল্টো ধরেছিল, তারপর সেটা দেখে আবার ঠিক করা হয়। তো এই যে এখন ও আর কি যাচ্ছে, এখন শুভ দৃষ্টি হবে। তো প্রচুর আমরা যে কি মজা করেছি সেটা তোমরা ভিডিওতে আস্তে আস্তে দেখতেই পাবে যে আমরা কি করেছি ওখানে। শুধু মানে আমরা প্রচুর মজা করেছি, বিশাল আনন্দ হয়েছে। অনেক দিন পর একটা বিয়ে বাড়ি, আর যেহেতু বাড়ির সামনেই বিয়ে, তো সেই কারণে যে কতটা মজা করেছি সেটা তোমরা ভিডিওতে বুঝতেই পারছো যে আমরা কি না কি করেছি। মানে এই যে দেখো এখন এখন আর কি শুভ দৃষ্টি হবে, তার সব প্রিপারেশন।
ঢোকো ঢোকো ঢোকো। ঠিক আছে ঠিক আছে। কেউ যা ঘিরে দাঁড়িয়ে আছে কেউ পড়বে না। বাবুর অম্বুজা সিমেন্ট করে দাঁড় করিয়েছে, পালাতে পারছে না।
আর এটা হলো এবার হবে সিঁদুর দান। এটা হলো সেই মুহূর্ত যে বিগত দশ এগারো বছরের সম্পর্ক ফাইনালি এই যে দেখো পূর্ণতা পেল। সত্যি কত ভালো লাগে না এতদিনের সম্পর্কগুলো যখন পরিণতি পায় তখন সত্যিই খুব ভালো লাগে। তো এই যে দেখো দুজনকে মানে আগামী জীবনের জন্য অনেক অনেক শুভ কামনা রইল, দুজনে খুব ভালো থাকুক। তো এদিকে বিয়ে বাড়ি মিটে গেছে এখন কি মানে সরি বিয়ে মিটে গেছে। তো এখন দুজনে মানে লোকজনের সাথে আলাপ করছে বা টুকটাক গল্প গুজব হচ্ছে। তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, এবার আমরা খেতে বসবো। খাওয়া প্রচণ্ড খিদেও পেয়েছে। এই যে মেনু মেনুটা তোমরা দেখতেই পাচ্ছ।
আর তবে অনেকটা যেহেতু রাত হয়ে গেছে সেহেতু খেতে বসে আর বেশি তেমন কিছুই খেতে পারিনি। মেনুতে তো প্রচুর জিনিস ছিল, বাট খেয়েছি আমি ওই জাস্ট একটা পমফ্রেট তন্দুরি ছিল সেটা নিয়েছি, আর সাথে একটু পোলাও আর মাটন নিয়েছিলাম, ব্যাস আর কিছুই সেরম খাইনি। অনেকটা খেতে বসতে বসতেই প্রায় বারোটার মতন কাছাকাছি বেজে গেছে। তো তারপর এই যে দেখো ওরা বাড়িতে এসেছে, এখন অনেক কিছু টুকটাক রিচুয়াল বাকি আছে, সেগুলো হবে। তারপরে তো আমাদের মেন, আমাদের যেটা দোর ধরা, আমাদের দাবিটা মানতে হবে, সেটা না মানলে হবে না। তো সেটা নিয়ে অনেক বচসা হয়েছে, তারপরে ফাইনালি পেয়েছি আমরা।
ওটা কি লক্ষ্মী ভান্ডার?
ওটা কি লক্ষ্মী ভান্ডার বলছে?
ও শালা, লক্ষ্মী মানে কুড়ি টাকা আছে।
দেখতে পেয়েছে মানে ওইটাই দিতে হবে। এরপরে কিছু দেখতে পাইনি দিতে হবে।
আরে ইয়ার,
যদি বাইরে থেকে দেখে বলতে পারে কত। আচ্ছা ঠিক আছে, দুজন মিলে ধরেছে চারটে জিরো তো ঠিক আছে, দুজন মিলে একটা একটা জিরো বসিয়ে দিলাম, যা মিলে গেল। হ্যাঁ
দুজনে মিলে বলেছিস চারটে জিরো, তার মানে একজনের ভাগে কটা করে জিরো আসছে? দুজন, তোর ভাগে দুটো জিরো, ওর ভাগে দুটো জিরো, তাহলে সেটাই হচ্ছে।
আমি বললাম চ এক্ষুনি
খেতে চাই না,
আইফোন
পেয়েছে ভালো, আইফোন ভালো ভালো।
আর এই হচ্ছে আমাদের বাসর। আমাদের বাসরের অবস্থাটা দেখো। তবে বাসরে প্রচুর গল্প হয়েছে, প্রচুর মজা হয়েছে। আমরা ভোর পাঁচটা অবধি এইসব করেছি, একটু কেউ ঘুমাতে পারিনি। যেই করে কেউ একজন শুচ্ছে আর একজন করে এসে এসে তাকে তুলে দেওয়া হচ্ছে। প্রচুর মজা হচ্ছে, সেগুলো ভিডিওতে দেওয়া সম্ভব হয়নি, তো সেই জন্য। তো আর এটা হচ্ছে পরের দিন সকালে। আমি সকাল থেকে ছিলাম না খুব একটা, কারণ আমার এই সময়টা একদম এত মনটা খারাপ হয়ে যায়, একদমই ভালো লাগে না। তো সেই কারণে আমি অনেকক্ষণ পরে এসেছি, তখন ও জাস্ট বেরিয়ে যাবে সেই মুহূর্তে আমি এসেছি। তো আবার আগামী জীবন ভালো থাকুক, এটাই সবসময় চাই। আর এটা হচ্ছে আমাদের reception এর দিন, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন তত্ত্ব নিয়ে গাড়িতে বসেও পড়েছি অলরেডি দেওয়ার জন্য। একদম কাছাকাছি, খুব একটা দূরে কমপ্লেক্সটা নয়, একদমই বাড়ির কাছে। তবে এই যে পাঁচ মিনিটের রাস্তা আসতে, রাস্তায় এতটা জ্যাম ছিল যে পাঁচ মিনিটের রাস্তা আমাদের এক ঘন্টা লেগে গেছে আসতে। মানে গাড়িতে বসে বসে মনে হচ্ছে হেঁটে যদি যেতাম অনেকটা আগে চলে যেতাম বোধহয়। আর এই যে দেখো দুজনকে খুব ভালো লাগছে, খুব মিষ্টি দেখতে লাগছে দুজনকে। তো তারপর একটু বাইরের দিকে এসেছিলাম টুকটাক একটু স্টার্টার খাওয়ার জন্য, বাট স্টার্টারে এতটা ভিড় দেখলাম, দেখে আমি পালিয়ে গেছি, আর এখানে ছিলাম না।
তো অনেক কিছুই হয়েছিল, তবে আমি যে একটাই জিনিস খেয়েছি সেটা হচ্ছে চিকেন সাটে, এটা আমার বেশ ভালো লাগলো খেতে। তো তারপরে এই যে সবাই মিলে বসে বেশ অনেকক্ষণ ধরে গল্প গুজব হচ্ছিল। সবাই একসাথে থাকলে যা হয় আর কি, গল্প শুধু গল্প তা নয়, তার সাথে পেছনে লাগা হাসি মজা সবটাই হচ্ছিল। তো তারপরে এই খেতে বসেছি। মেনু আজকেও মেনুতে অনেক কিছুই ছিল, তবে সবচেয়ে যেটা ভালো লাগলো এই শালপাতার ব্যাপারটা। এই এখন এই শালপাতা জিনিসটা তো প্রায় একরকম উঠেই গেছে, তো এই জিনিসটা দেখে সত্যিই বেশ ভালো লাগলো যে এখনও এই শালপাতার চলটা আছে। আমি ছোটোবেলায় এই শালপাতায় খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর থেকে কোনো শালপাতায় আর খাওয়া হয়নি। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো, মানে নতুন নবদম্পতিকে টাটা বলে এবার বাড়ি ফেরার পালা।
তো ফাইনালি জাস্ট ফিরলাম, বনি দির বিয়ের পর্বটা শেষ হলো। আজ যেহেতু reception ছিল তো জাস্ট now ফিরে এখনও মেকআপটা রিমুভ করিনি। তো অনেকটা খারাপ লাগা, যেহেতু এতদিন ধরে একসাথে হাসি মজা গল্প অনেক কিছু কাটিয়েছি একসাথে। তো দিদি যেহেতু চলে গেল তো মনটা তো স্বাভাবিক খারাপ একটু লাগবে। তো সেই সাথে আর কি অনেকটা ভালো লাগাও আছে যে ও নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল। তো এইভাবেই আর নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। এখনকার মতন টাটা।